Har Har Mahadev. বন্ধুরা কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার আজকের রিডিংয়ের টপিক তোমরা বুঝেই গেছো, সেটা হচ্ছে তোমার যে ভবিষ্যৎ জীবন সঙ্গী, তার সাথে কি দেখা হয়ে গেছে না হতে চলেছে? যদি দেখা হতে চলে তো সেটা কোথায়, কিভাবে, ঠিক আছে? সো বিয়ে কোথায়, কিভাবে, কার সাথে হচ্ছে চলো দেখে নেব। তার আগে করব আমি একটু এনার্জি ক্লিন। ওকে, যারা এখনো অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো। এটা রিকোয়েস্ট, অনলি রিকোয়েস্ট, এটা ছাড়া আমি কিছু করতে পারি না। আর পার্সোনাল রিডিং নিতে গেলে ডেসক্রিপশন বক্সে রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করবে। এখন মহালয়া অবধি চলছে অফার, ফর্টি পার্সেন্ট অফ চলছে যে কোনো রিডিংয়ের ওপর, তো তাড়াতাড়ি যোগাযোগ করো। ওকে, সো চলো। ওকে, সো এখানে আমি দুটো পাইল এনেছি। ফার্স্ট পাইল যেটা থাকবে সেটা হচ্ছে তোমার ক্লিয়ার কোয়ার্টজ, ঠিক আছে? ক্লিয়ার কোয়ার্টজ থাকছে, ঠিক আছে? এই number one pile. Number two pile হচ্ছে গ্রিন অ্যাভেঞ্চুরিন থাকছে, ঠিক আছে? এই হচ্ছে গ্রিন অ্যাভেঞ্চুরিন, ঠিক আছে? Number two, pile number two. Okay, so চলো ফার্স্ট ক্লিয়ার কোয়ার্টজ এটা দিয়ে স্টার্ট করব রিডিং। ওকে, তো আজকে কি ডেক ইউজ করব? আজকে না এই ডেকটা ইউজ করব। চলো দেখব ভবিষ্যৎ জীবন সঙ্গী যার সাথে বিয়ে হতে চলেছে তোমার, তার সাথে দেখা হয়ে গেছে নাকি দেখা হতে চলেছে? যদি দেখা হতে চলে সেটা কোথায়, কবে, কিভাবে? এই তো প্রশ্ন আমাদের, গুটি কয়েক প্রশ্ন। চলো দেখব উত্তর। ক্লিয়ার কোয়ার্টজ যারা চুজ করেছো তোমাদের রিডিং। ওকে, চলো কার্ড নিয়ে নিই, তারপর বলছি আস্তে আস্তে। Wow, okay, first of all এখানে আমি বলবো যে পাইল ওয়ান তোমাদের যে রিলেশনশিপটা হতে চলেছে, আমি যেটা দেখতে পাচ্ছি ভবিষ্যৎ রিলেশনশিপ যেটা হতে চলেছে সেটা খুব শান্তিপূর্ণ। ফার্স্ট অফ অল আমি এখানে যে তোমরা পাইলটা চুজ করেছো সেটা দিয়ে যাব। এটা ক্লিয়ার কোয়ার্টজ আছে, সাদা, ঠিক আছে? তো এটা একটা সাদা মানে একটা শান্তির প্রতীক। এটা একটা এই ক্রিস্টালটা একটা মনে কি বলবো, সমস্ত যে বিষয়বস্তু আছে সেই বস্তুটা ক্লিয়ার ধারণা দেয় এবং কোথাও একটা ব্যালেন্স করে এনার্জি। তো সব মিলিয়ে মিশিয়ে আমার যেটা মনে হচ্ছে তোমাদের রিলেশনশিপটা খুব ব্যালেন্সড হতে চলেছে, তোমাদের রিলেশনশিপটা খুব শান্তিপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? এটা ফার্স্ট কথা। তোমাদের যে ম্যারিড লাইফটা হবে ভীষণ সুন্দর, ভীষণ শান্তিপূর্ণ হবে। এবার আসি যে দেখা হয়ে গেছে না দেখা হতে চলেছে। সো দেখা আমার যেটা মনে হচ্ছে, যেহেতু জাজমেন্ট কার্ড এখানে চলে এসছে, তো এটা একটা এমন সম্পর্ক যে সম্পর্কটা কিন্তু পুনরুজ্জীবন হবে, বুঝতে পারছো? মানে এর সাথে দেখা হবে বা বা হয়েছে অনেকের, ঠিক আছে? কিন্তু সেই জায়গাটা হয়তো শেষ হয়ে গেছে, বা যাদের হয়নি এখনো তাদের কথা বলছি, হয়তো দেখা হবে, হয়ে শেষ হয়ে গেল, রিলেশনটা ব্রেক হয়ে গেল, মাঝখানে ছাড়াছাড়ি হয়ে গেল, দেন আবার শুরু, পুনর পুনরায় শুরু একটা আমি গল্প এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? অবভিয়াসলি এটা রাধা কৃষ্ণ এসে গেছে মানে এখানে লাভ ম্যারেজ আমি বলেই দেবো, কোনোভাবে এটা অ্যারেঞ্জ ম্যারেজ না, ঠিক আছে? কিন্তু লাভ ম্যারেজ হলেও এখানে যেহেতু টেন অফ কাপস এসছে, এটা খুব সেই অ্যারেঞ্জ প্লাস লাভ এরকম টাইপের একটা ভাইব আমাকে দিচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের লাভ আর কবে দেখা হবে, লাভ কিনা অ্যারেঞ্জ আর কবে দেখা হবে, এই গল্প গেল। এবার যেটা বলবো সেটা হচ্ছে কোথায় দেখা হবে। একটা গল্প এখানে আমি ভীষণভাবে পাচ্ছি যে একজন পেছনে যাচ্ছে, একজন পালিয়ে বেড়াচ্ছে, একটা কনফিউজ, এক একজন আর কি ভীষণ কনফিউজড এই ব্যাপারে, ঠিক আছে? পালিয়ে বেড়াচ্ছে পালিয়ে বেড়াচ্ছে, একজন ছুটছে পিছনে, এরকম একটা গল্প এখানে চলছে। এই জিনিসটা যে যে পিছু করছে, যে পিছু করছে সে যখন থেমে যাবে, এখানে থেমে যাবে, মানে এখানে আমি ধোকার গল্প পাচ্ছি একটা, ঠিক আছে? একটা ধোকা কিন্তু খেতে চলেছো তোমরা, ভীষণ বড়োভাবে ধোকা খেতে চলেছো। মেবি এটা তোমরাই, তোমাদের এনার্জি বলবো। ব্যাকস্ট্যাব হতে চলেছে একটা খুব কি বলবো, দর্দ, পেন, পেনফুল সিচুয়েশন। কারণ টেন অফ সর্টস এখানে রয়েছে, দেখতে পাচ্ছ I think. Painful situation কিন্তু এই রিলেশনে ক্রিয়েট হতে চলেছে, যে জায়গাটা থেকে বেরিয়ে এই গল্পটা আবার ঠিক জায়গায় ব্যালেন্সে আসছে। ভীষণ কনফিউজড একজন, সেই জন্য পালিয়ে বেড়ানো। এখানে আমি বটম অফ the deck যে কার্ডটা দেখেছি, seven of swords. So obviously এটা বলবো, যেটা কার্ডটা নিয়ে নিই, এটা বলবো যে ব্যাপারটা থেকে একজন পালিয়ে যাবে, কিন্তু সেই জায়গাটায় যে ইনকমপ্লিট ওয়ার্ল্ড ইন রিভার্স, সেটা ইনকমপ্লিট গল্প কিন্তু এখানে ভবিষ্যতে আমি পূর্ণ হতে দেখছি। পাইল নাম্বার ওয়ান, ওয়াও। আমার যেটা মনে হচ্ছে এখানে এক্স রিটার্নের গল্প আছে, কিন্তু আমি এটা জানি না যে তোমরা তোমরা অনেকে হয়তো এই এই যে পেনফুল সিচুয়েশানটা অনেকে ভোগ করছো, অনেকে আবার আছো যাদের সাথে এই পার্টনারের দেখাই হয়নি, তারা দেখা হবে, দেন পেনফুল সিচুয়েশান আসবে, দেন ছাড়াছাড়ি হবে, দেন আবার মিল হবে, এটাও বলে দেবো অনেকের ক্ষেত্রে। কারণ বললাম প্রচুর মানুষ দেখছো, সবার এনার্জি আলাদা আলাদা, ঠিক আছে? So last and not least যেটা বলবো, এই কার্ডটা আমাকে যেটা বলছে সিক্স অফ ওয়ান্সের কার্ড, তোমরা জানো সাকসেসের কার্ড, এই রিলেশনশিপটা, অ্যান্ড এখানে টেন অফ কাপসও এখানে রয়েছে। সো একটা সাকসেসে আসছে, একটা মানে জয় হচ্ছে কোথাও, একটা যে জয়ের পতাকা দেখো হাতে তুলে নিয়েছে। সো একটা হ্যাপি ফ্যামিলি এখানে পরিবার আমি দেখছি, খুব সুন্দর একটা ছেলে একটা মেয়ে হবে, ওয়াও। সো আচ্ছা, এইবারে যেটা আসবো সেটা হচ্ছে কোথায় দেখা তোমাদের হবে এবং এই মানুষটা কীরকম হবে, চলো দেখে নিই। আচ্ছা, আমি আর একটা নেব, টু অফ পেন্টাকলস ক্ল্যারিফাই করবো একটু।
ওয়াও, পাইল নাম্বার ওয়ান, প্রথমে তো বলি কেমন হবে মানুষটা। মানুষটা একটু ইমোশনাল হবে, নিজের ইমোশনটাকে ব্যালেন্স করতে পারে না। যে কোনো দুটো দুটো বা একাধিক সিচুয়েশান সামলানো এর পক্ষে সম্ভব না, কারণ ভীষণভাবে ইমোশনাল, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু এর একটা কমজোরি থাকবে, ঠিক আছে? যে অল্পতে সেন্সিটিভ, ভীষণ সেন্সিটিভ, তোমার একটু ছোট্ট কথায় রাগ হয়ে যাবে বা খারাপ লেগে যাবে, ঠিক আছে? আগে সব কিছুর আগে টাকা পয়সা সমস্ত কিছুর আগে কিন্তু আবেগকে ভ্যালু দেয়, দেবে, ঠিক আছে, এই মানুষটা। কিন্তু একটা জিনিস, এই যে ব্যালেন্স করতে পারে না না সমস্ত সিচুয়েশান একটু গন্ডগোল করে ফেলে, নিজের ইমোশনাল জায়গা থেকে হোক বা নিজের স্বভাবগত একটা জায়গা থেকে হোক, এইটার জন্য না এই ভীষণ কনফিউজড, লাইফে ভীষণ কনফিউজড, একটা কোনো স্টেবল একটা জায়গায় নেই। এর ইমোশন মানে কি বলে চঞ্চল প্রকৃতির, ঠিক আছে? আমার খুব মনে হচ্ছে এটা ওয়াটার সাইন হতে পারে তোমার পার্সন। মনটা চঞ্চল, ছটপটে, একবার ভাবছে যে এটা এটাই ঠিক হবে, আর একবার ভাবছে যে না এটা না, এইটা করলে বোধহয় বেস্ট হবে, এটা ছেড়ে দিই। তো এইরকম করতে করতে একটা কনফিউশন ক্রিয়েট হওয়ার সাথে সাথে যে তোমাদের যে পেনফুল সিচুয়েশানটা আসছে, আমার মনে হচ্ছে ওখান থেকেই আসছে। বাট ওই যে ইমোশনাল, ওই ইমোশনটা ওর যাবে না বা একেবারে শেষ হওয়ার সুযোগ নেই, সেই জন্য আবার কিন্তু তোমাদের রিবার্থ হতে দেখছি আমি। জাজমেন্ট কার্ড এসছে, আবার রিবার্থ হচ্ছে কোথাও, ঠিক আছে? আবার পুনরায় তোমাদের মিলন হচ্ছে। আর যেটা বলছিলাম যে কোথায় দেখা হবে, সেটা এইখানে বলে দিচ্ছি, এই কার্ডটাও আমি দেখলাম, এখানেও কোথাও একটা দেখলাম, একটা ট্র্যাভেল বা কোথাও যাচ্ছ এরকম একটা সিচুয়েশানও হতে পারে। অর আমি বলবো প্রথম যে দেখাটা হচ্ছে এখানে তোমরা ঝগড়া করছো বা ঝামেলা করছো, এটা কিন্তু লিখে নাও, ঠিক আছে? কোনো একটা ছোটোখাটো ঝগড়ার মাধ্যমে কিন্তু তোমাদের আলাপ পরিচয়টা বাড়বে, বা সেই সাখ্যতা যেটা মানে যেটা বন্ধুত্ব, যে জিনিসটা একটু গ্রো করবে। প্রথমে দুশ্মনী দিয়ে, প্রথমে কি বলবো, দুশ্মনী না ঠিক, মানে ওই আর কি খিটিপিটি, ঠিক আছে? এটা আমি একটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? পাইল ওয়ান, তোমাদের রিডিং এই অবধি থাক। চ্যানেলটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে নিও, ওকে? সো চলো পাইল টু, যারা এইটা চুজ করেছো, গ্রিন অ্যাভেঞ্চুরিনটা চুজ করেছো, তোমাদের রিডিংয়ে কিন্তু যাচ্ছি, ওকে? সো চলো তোমাদের রিডিং দেখা যাক কি আসে। ফার্স্টে কি গল্প দেখি, কি হতে চলেছে, বৈবাহিক জীবন কীরকম কি হবে, চলো।
ওকে, হুম এখানে যেটা বলবো, পাইল টু, যেহেতু গ্রিন অ্যাভেঞ্চুরিন তোমরা চুজ করেছো, প্রথমেই যেটা কথাটা আসবো, গ্রিন অ্যাভেঞ্চুরিন কিন্তু আমাদেরকে টাকা পয়সা এনে দেয়, ঠিক আছে? টাকা পয়সার প্রতীক এটা। তো টাকা পয়সা নিয়ে একটা ব্যাপার কিন্তু এখানে থাকছে। ফার্স্ট অফ অল তোমার যে হাজবেন্ড বা যে ওয়াইফ হবে, একটা টাকার প্রতি তার আকর্ষণ বা টাকার টাকা তার থাকবে মোটামুটিভাবে। এটা ফার্স্ট গেল। সেকেন্ড কার্ডে যেটা যাব, সেটাও প্রথমে আমার যে কার্ডটা আমি দেখতে পাচ্ছি কিং অফ পেন্টাকলস, এটাও বলে দিচ্ছে ফিনান্সিয়ালি ভীষণ একটা স্টেবল জায়গা এবং টাকা দেখো হাতে ধরে রয়েছে। সো যেটা বলছিলাম যে ক্রিস্টালের সাথে ম্যাচ করে গেল একদম, যে এর টাকাটা এর কাছে একটা ব্যাপার, এরকম না যে ফার্স্ট পাইলে যেটা দেখছিলাম খুব ইমোশনাল, অন্য কিছু অতটা ম্যাটার করে না, কিন্তু এর ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি সব কিছু ঠিক আছে, তোমার সমস্ত রিলেশনশিপ যা আছে ঠিক আছে, কিন্তু এ মনে করে যে পয়সা থাকলে সব থাকবে এবং এর কাছে সেই হিউজ মানি একটা থাকছে। এখানে দেখো ফাইভ অফ পেন্টাকলস যেটা বলছে যে কোনো এক সময় হয়তো টাকা পয়সা নিয়ে অনেক কষ্ট পেয়েছে, সেই কারণে আজকের এই পরিস্থিতিটা এর কাছে তৈরি হয়েছে। মেবি অনেক কষ্ট করেছে, অনেক টাকার জন্য অনেক কিছু হারিয়েছে, সেই কারণে মেন্টালিটিটা এরকম হয়ে গেছে যে ইয়েস টাকাটা ম্যাটার করে, ঠিক আছে? তো এটা কোনো ভুল জিনিস কিন্তু নয়, এটা একদম সঠিক জিনিস। এটা বলতে খুব আমাদের মনে হয় যে ভাই কি বলছে, বাট রিয়েলি যদি ভেবে দেখো সেটা আমাদের সকলের কিন্তু টাকাটা চাই, সকলের চাই, তাই না? তো এই মানুষটার থাকবে, পয়সা থাকবে এবং এর পয়সা নিয়ে কিন্তু ঝামেলা, এখানে ফাইভ অফ সর্ডস আমাকে বলে দিচ্ছে পয়সা নিয়ে একটা ঝামেলা, পয়সা নিয়ে একটা টাকা মানে কেরিয়ার বা প্রফেশন নিয়ে একটা ঝামেলা, মানে ঝামেলার মধ্যে জড়ানো বা সেই ব্যাপারে একটা অশান্তি অনেকের হয় না যে কেরিয়ার নিয়েই এক একটা মানুষ ব্যস্ত থাকছে, তো এর ক্যারেক্টারটা কাইন্ড অফ সেরকম থাকবে। আমি যেটা বলবো, যেটা ভালো দিক আমি যেটা দেখতে পাচ্ছি, এর মনটা খুব পবিত্র হবে, ঠিক আছে? মনটা খুব সাফ হবে, ঠিক আছে? স্টার কার্ড, ভীষণ সাফ মন।
আচ্ছা, তোমাদের আমি যেটা গল্প পাচ্ছি, তোমাদেরটা আমার খুব মনে হচ্ছে যে অ্যারেঞ্জ ম্যারেজ, খুব মনে হচ্ছে। যদি এটা লাভ ম্যারেজ হয়, যদি লাভ ম্যারেজও হয়, তোমাদের মধ্যে সেই মাখো মাখো রোম্যান্সটা ঠিক আমি বলবো না। ইয়েস, রোম্যান্স থাকবে, কিন্তু সেই ব্যাপারটা সেই যেহেতু এর একটু ইমোশনাল ইমোশন জায়গাটা কম, এ দেখাবে না যে আমি তোমাকে এত ভালোবাসি, এই জিনিসটা কোনোদিন বলবে না হয়তো, ঠিক আছে? যাদের সাথে যাদের অলরেডি এর সাথে দেখা হয়ে গেছে তারা বুঝতে পারছো, যাদের সাথে দেখা হয়নি, দেখা হতে চলেছে এরকম একটা মানুষ, যে মুখ ফুটে বলবে না যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, এগুলো বলবে না, বাট ডেফিনেটলি এগুলো সমস্ত কিছুটা ওর মনে রয়েছে। আর এইটা দেখেও আমার কি কাইন্ড অফ মনে হচ্ছে যে এই মানুষটাকে যে তুমি নতুন করে চিনবে এরকম না। স্টার কার্ড পাস্টের কথা বলে, তো এটাও আমার যেন মনে হচ্ছে যে পাস্টের কোনো সিচুয়েশান কিন্তু হয়তো সেইভাবে গ্রো করেনি। আগেরটা যেরকম দেখেছিলাম যে একটা কষ্ট পেয়ে সেটা ব্যাক করছে পাইল ওয়ানে, পাইল টুতে আমি যেটা বলবো না, এই রিলেশনশিপটা পাস্টে হয়তো মানে রিলেশনশিপ হিসাবে ছিল না, কোনো একজন মানুষ তুমি চিনতে তাকে, এরকম একটা ব্যাপার, সেই জায়গাটা কিন্তু পরে রিলেশনশিপে আসছে। এটা হতে পারে ছোটোবেলাকার বন্ধু হতে পারে, বা পাড়ার কেউ হতে পারে, বা ধরো বাবা মার বন্ধু ছেলে মেয়ে অনেকের থাকে যে চেনা মুখ, ঠিক আছে, চেনা মুখ, বাট সেই হিসাবে রিলেশনশিপ হবে বা সেই হিসাবে অ্যারেঞ্জ বা বিয়ে বিয়ে হবে, সেই ব্যাপারটা কিন্তু তোমাদের পাস্টে নাও আসতে পারে। কিন্তু সেটা কিন্তু এখানে আমি যেটা দেখতে পাচ্ছি পাস্টের একটা ব্যাপার কিন্তু এর সাথে রয়েছে, এটা বলবো, ঠিক আছে? তো এই মানুষটার জীবনে প্রচুর কষ্ট রয়েছে, ঠিক আছে, একটা অনেক দায়িত্ব থাকবে, এম্পায়ার কার্ড, ঠিক আছে, যার ওপর প্রচুর দায়িত্ব থাকবে, যার যাকে সমস্তটা সামলাতে হয়, এই জন্যই কিন্তু এর এত এই যে ফিনান্সিয়াল ব্যাপারটা বা কেরিয়ারের ব্যাপারটা নিয়ে এত চিন্তা, এটার কারণই এটা যে এর ওপর অনেক দায়িত্ব রয়েছে এবং এর সেই ব্যাপারটা বোঝে, ঠিক আছে, খুব দায়িত্ববান একটা মানুষ কিন্তু হবে তোমার পার্সন, ঠিক আছে, এ কোনো খুব লয়ালও হবে। আমি ফার্স্ট পাইলে যেটা দেখছিলাম যে একটা ধোকা দিয়ে প্রথমটা বেরিয়ে গেল, এখানে কিন্তু এই মানুষটা কিন্তু কোনোদিন ধোকা দেবে না, ঠিক আছে, খুব লয়াল, যদিও এ খুব ইমোশনলেস, কিন্তু যেটুকু করবে সেটা মন থেকে করবে। এখানে দেখো বটমে যে কার্ডটা আমি দেখতে পাচ্ছি, এই কার্ডটা আমার যেটা মনে হচ্ছে, দেখো king of pentacles, queen of pentacles, দুজনেই কিন্তু মানে দুজনে জড়ি, কিন্তু এই কার্ডটা উল্টো আসে। আমার যেটা মনে হচ্ছে এখানে কার্ডটা তোমার আর এর মধ্যে না একটা একটা খিটিপিটি থাকবে এই টাকা পয়সা নিয়ে। দেখো দুজনের হাতেই কিন্তু টাকা পয়সা ধরে রয়েছে দুজনে। আর এইটা এই সিচুয়েশানটা উল্টো আসে, আমার যেটা মনে হচ্ছে তুমি হয়তো খরচা করে ফেলবে বেশি, ও সেটা নিয়ে একটা সমস্যা তৈরি হবে ভবিষ্যতে, বা তুমি ওকে বলবে তুমি এত কেন কেরিয়ার ওরিয়েন্টেড বা এত কেন এই সমস্ত নিয়ে ভাবো, একটু তো আমাকে আমাকেও মানে টাইম দিতে পারো, বা একটু তো আমাকে এই সমস্ত শেয়ার করতে পারো মনের কথা। তো এইটা নিয়ে একটা খিটিপিটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এবার চলো, এবার যাবো যে মানুষটা কীরকম আর কোথায় দেখা হচ্ছে। মানুষটা কীরকম তো দেখলাম, কোথায় দেখা হচ্ছে তোমাদের সেটা দেখবো। চলো, ওকে, আচ্ছা, এখানে আমি ভীষণভাবে পাচ্ছি, ফার্স্ট পাইলেও পেয়েছিলাম ট্রাভেলের মাধ্যমে। এখানে কোথাও ঘুরতে গিয়ে তোমাদের দেখা হতে পারে, বা ধরো ইন্টার্নশিপে কোথাও অফিস থেকে গেলে, বা মানে মোটামুটিভাবে নিজের এলাকায় নয় অন্য জায়গায় গিয়ে দেখা হচ্ছে। বাইরে যে এটা বলবো যে কোনো গুরুর বাড়িতে বা কোচিং সেন্টার, যেটা বলবো যে কোচিং সেন্টারটা, এটা একটা গুরুর আশ্রম বলতে পারো। তো আমরা এখনকার দিনে সেটাকে কলেজ বলতে পারি, স্কুল বলতে পারি, বা ধরো কোচিং কোচিং সেন্টার বলতে পারি। তো এই ধরনের জায়গা হতে পারে যেখানে গিয়ে তোমাদের তোমাদের দেখা হচ্ছে। মোটামুটিভাবে এখানে প্রচুর ট্রাভেলের ব্যাপার আছে। তো এটাও হতে পারে যে এই এ এ বিদেশে থাকে বা অনেক দূরে থাকে তোমার থেকে, সেখান থেকে একটা এয়ার মাধ্যম মানে অনলাইন অনলাইন একটা কন্ট্যাক্ট হলো, তো এরকম দেখতে পাচ্ছি, ঠিক আছে এর সাথে। ওকে, আর একটা মেসেজ নেব তোমাদের। ওয়াও, নাইন অফ কাপস। তোমাদের না আমি দেখতে পাচ্ছি যে প্রতিটা স্বপ্ন কিন্তু এই মানুষটা পূরণ করবে, ঠিক আছে? যা যা তোমাদের এখন থেকে স্বপ্ন আছে সব কিছু পূরণ হচ্ছে কিন্তু এই মানুষটার হাত ধরে। এটা দেখো, আমি আমার কথা শুনে হয়তো মনে হতে পারে যে তুমি তুমি হয়তো ছেলে, তুমি কোনো ছেলে দেখছো আমার ভিডিওটা, তুমি বললে যে আমার ওরকম কাউকে তো চাই না যে একটা মেয়ে এসে আমার ভার নেবে বা কিছু, বাট ওই হিসাবে না, হয়তো এ তোমার জন্য খুব লাকি হবে, জানো তো। মানে এ এ এই যে টাকা পয়সার ম্যাটারটা বোঝে বা এই যে ফিনান্সিয়াল ব্যাপারটা বোঝে, তো এ খুব লাকি হবে তোমার জন্য। দেখো ভরপুর রয়েছে তোমার কাছে, সে লক্ষ্মী হবে যদি মেয়ে হয়, আর যদি ছেলে হয় তো মানে বুঝেই নাও যে তোমার সমস্ত স্বপ্ন কিন্তু পূরণ করতে আসছে, ঠিক আছে? তো সেই ব্যাপারটা এর মধ্যে, সেই লক্ষ্মী ব্যাপারটা কিন্তু এর মধ্যে মেয়ে হলে থাকবে, আর ছেলে হলে তো মানে সেই সম্পত্তি, সেই ধন সম্পত্তি সে নিয়েই আসবে যে তোমার সমস্ত স্বপ্নগুলোকে সে আস্তে আস্তে সত্যি করতে পারে, ভালোবাসবে। দেখো এটা আমি বলছিলাম যে আগে যে ভালোবাসাটা ব্যক্ত করতে পারবে না, ব্যক্ত করতে পারবে না ঠিকই, কিন্তু মনে মনে থাকবে, কারণ নাইন অফ কাপস একটা কাপসের কার্ড, একটা ইমোশনাল কার্ড, তো ভেতরে থাকবে, বাট সেটাকে মুখে প্রকাশ করা হয়তো ওর পক্ষে, ওর ক্যারেক্টারে সেটা নেই, ঠিক আছে? এটা ছেলে হোক মেয়ে হোক বোথ পয়েন্ট থেকেই বলছি, ব্যক্ত করার সেই ব্যাপারটা হয়তো ওর মধ্যে নেই, কিন্তু থাকবে ভেতরে প্রচণ্ড ফিলিংস কিন্তু থাকবে। ওকে, সো এই ছিল পাইল টু তোমাদের রিডিং। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ওকে, আর অনেক অনেক শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও। পার্সোনাল রিডিংয়ের জন্য আবারও বলে দিই, ডেসক্রিপশন বক্সে রয়েছে ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করবো, ওকে? আর অফার চলছে মহালয়া অবধি, তো তাড়াতাড়ি করো, ওকে? সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, অনেক অনেক ভালোবাসা। অন্যটা দেখাবো সাথে তোমরা এবং শ্রী।